দর্শক, আমরা এসেছি মিলন ভাইয়ের মিলন ডেইরি ফার্মে এবং দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর প্রচুর পরিমাণে বকনা বাছুর আছে। দর্শক, এখানে আমরা বেশ কয়েকটি ফ্রিজিয়ান বলেন, হলস্টেইন ফ্রিজিয়ান, এরপর মুন্ডি আছে, রেড ফ্রিজিয়ান আছে, এরকম বিভিন্ন ধরনের বকনা বাছুর আছে দর্শক। এবং ভাইয়ের পাশে সেটা আমরা দেখলাম কয়েকটা ফ্লেকভি আছে, ফ্লেকভি মুন্ডি আছে এবং এই যে দর্শক বীজ দেয়া বাছুর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি মিলন ভাই মিলন ডেইরি ফার্মে। খামারের অবস্থান হচ্ছে বগুড়া সদরের বেহুলার বাসর ঘর মহাস্থান এলাকায়। তো দর্শক, আমরা আজকের পর্বে বেশ কয়েকটি ফ্রিজিয়ান জাতের বকনা এবং এর সঙ্গে ফ্লেকভী মুন্ডি আছে। দর্শক, ফ্লেকভী মুন্ডি বকনা দেখাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
খুব ভালো আছি ভাই, আল্লাহ খুব ভালো রাখছে।
তো ভাই প্রথমে যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
আমার নাম মিলন, বেহুলার বাসরঘর, গোকুল, বগুড়া সদর, মিলন ডেইরি ফার্ম।
আর মিলন ডেইরি ফার্ম, তাই না? তো ভাই এখানে দেখতেছি ভাই এখানে ফ্লেকভী বকনা আছে দুইটা,
হ্যাঁ, দুটো ফ্লেকভী বকনা আছে ভাই।
দুইটা ফ্লেকভী বকনা আছে এবং ওপাশে দেখতেছি ফ্রিজিয়ান যাদের একটু ছোট সাইজের বকনা আছে। তো ভাই আপনার খামারে মোট আজকে কতগুলো বকনা আছে টোটাল?
হ্যাঁ, বকনা আছে টোটাল ভাই 14টা। হ্যাঁ, দুই শেড মিলে 5টা আছে।
14টা, দুই শেড মিলে। এই শেডে আমরা দেখতেছি 5টা। এগুলো ভাই একটু ছোট সাইজ, তাই না?
এগুলো ছোট,
আচ্ছা, তো ভাই আচ্ছা, তাহলে আমরা কি ফ্লেকভি দিয়ে শুরু করব?
ওই পাশেগুলো বড় আছে। হ্যাঁ, শুরু করেন।
আচ্ছা ভাই, তো মাশাআল্লাহ দর্শক দেখেন ভিডিও শুরুতে একটা অস্থির একটা কালেকশন দেখতে পাচ্ছি দর্শক। দেখেন একটা ফ্লেকভি হাই কোয়ালিটির এবং মোটামুটি একটু ছোট সাইজের বাছুর আর কি। তো ভাই মোটামুটি এটা বয়স কয় মাস হবে?
বয়স হবে ভাই 6 মাস, 5 থেকে 6 মাস, 5 পার হয়ে 6 চলতেছে।
আচ্ছা, তো ফ্লেকভি অনেক চড়া মনে হচ্ছে না ভাই? দৈর্ঘ্যটা বেশ বড়।
এটা হলো ভাই শোনেন, এর মাই বিশাল বড়, এর মাও বিশাল বড়।
ও আচ্ছা
বাচ্চাটা আপনার বর্ডারের কাছ থেকে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা,
আর কিছু একটা লক্ষণ আছে বর্ডার থেকে পার হওয়া, আপনি একটু দর্শকদের দেখান।
ও আচ্ছা একটু দেখান।
এই যে ডাঁড়ার উপর দেখতেছেন একটু কাটা সাইজ না, এখানে ওই তার কাটা দিয়ে পার করতে এই তখন এই কাটে পার করা লাগছে, তার কাটার ঘেঁষ লাগছে।
হ্যাঁ, বেল ছিল নাকি বাঁধা? ও আচ্ছা,
মানে বর্ডার থেকে পার করতে যে এর যে এগুলো থাকে, বর্ডার থেকে তো পার করা তো সহজ না, সহজ না, অনেক কৌশল করে পার করতে হয়।
তার কাটাগুলো, হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য এটা আপনার কাটার দাগ আছে, বুঝতে পারছেন?
তাহলে কি ভাই বলতে পারি এটা ইন্ডিয়ান বকনা না?
হ্যাঁ, ইন্ডিয়ান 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 থেকে পার করে আনা লাগছে ভাই।
আচ্ছা, তো দর্শক দেখেন একেবারে কোয়ালিটি খুব ভালো, কানগুলো ছোট, নেস খাটো, ছোট ফ্লেক বেরকে দেখেন এবং অনেক সুন্দর,
আর থোতাটা দেখেন একটু, অরিজিনাল ফ্লেকভি কাকে বলে, হাই কোয়ালিটি ফ্লেকভি।
বেশ ভালো পার্সেন্টেজ, ঠ্যাং ঠুং একেবারে মোটা।
হ্যাঁ, আর পা গুলো দেখান দর্শকদের, দেখান পা গুলো আর মনে করেন খাটের মতো মোটা, আর কানগুলো গোল গোল।
হ্যাঁ, অনেক মোটা বাছুর হিসেবে।
বাচ্চা হাই কোয়ালিটি ফ্লেকভি বলতে যেটা আছে সর্বোচ্চ, এরপর আর কোনো জাত আসে না।
আচ্ছা আচ্ছা, ও, তো ভাই এটার দাম কেমন আসবে?
ভাই এটার দাম আসবে একবারে ফিক্সড দাম 95,000 দাম রাখবেন।
আচ্ছা 95। আচ্ছা তো দর্শক যাই হোক, এগুলো ইন্ডিয়ান মন্ডি আর কি, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, আর লেজের গঠনটা দেখাইন, এই যে লেজটা দেখেন অনেক ছোট, মানে হাঁটুর উপরে, আর তলা মাঠটা দেখান
হ্যাঁ, নেক্সটটা অনেক ছোট একেবারে। চলো আমারটা দেখলাম, মাশাআল্লাহ খুব ভালো।
খুব ভালো, খুব
তো দর্শক অনেকে আপনারা এগুলো সংগ্রহ করতে চান, তবে হয়তো এগুলো একটু এক্সপেন্সিভ মনে হতে পারে, তবে কোয়ালিটি অনেক ভালো। দর্শক আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন।
হাই কোয়ালিটি, High quality. এই ফ্লেকভি বাচ্চাটা দেখান।
তো দর্শক দেখেন এই যে আমরা একটা 2 নম্বর ফ্ল্যাগ বিটা দেখতে পাচ্ছি, এটা একটু বড় সাইজের তুলনামূলক।
হ্যাঁ, এটা একটু একটু বড় হওয়ার চাইতে আপনার 3 মাস বয়সে কম বড় আছে।
ও আচ্ছা,
3 মাসে একটা বাচ্চা আপনার অনেক হাই হয়ে যায়, কারণ এই বাচ্চাটা আপনার তলা বাটটা দেখান, মাজা দেখান, হ্যাঁ পা গুলো দেখেন, এগুলো হাই কোয়ালিটি বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা।
ও আচ্ছা। তো দর্শক তলাবার দেখেন এবং পা গুলো দেখেন, বেশ ভালো পার্সেন্টেজ এটাও দেখেন। এবং এটা অ্যাভেলেবল কিন্তু না, সবসময় পাওয়া যায় না।
না না না, অ্যাভেলেবল পাবেন না। যেমন আমার দুই ঘরে 15টার ভিতরে আপনার দুটো ফ্লেকভি।
দুটো ফ্ল্যাগ মাঝে মাঝে দেখি আসি।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে পাওয়া যায়, অনেক হয়রানি হওয়া লাগে ভাই, সহজে মেলে না।
আচ্ছা দেখা যাচ্ছে গোটা হাট মিলে 2-4টা ওঠে।
গোটা হাট মিলে দেখবেন যে 5টা উঠবে না, দুটে তিনটে হাই চারটে, কিন্তু 5টার মতো এরকম হাই ফ্লেকভি ওঠে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু জাতের।
তাছাড়া তো গড়জাতে অনেক ওঠে, কিন্তু হাইগুলো ওঠে না। হ্যাঁ, জাত মানে ভালো।
তো এটার দাম কেমন আসবে ভাই?
এটার দাম রাখবো ভাই ফিস দাম 105,000 দাম।
আচ্ছা 1,05,000।
হ্যাঁ, 1,05,000।
আচ্ছা, এবার তুলনামূলকভাবে ছোটটার দামে একটু বেশি মনে হচ্ছে, এটা পার্সেন্টেজ ভালো না?
হ্যাঁ হ্যাঁ, পার্সেন্ট এটা হাই কোয়ালিটি, এটা সর্বোচ্চ, মানে এর উপর কোনো আর আসে না, বাচ্চা হয় না।
তো দর্শক দেখেন এটা মানে পাটা দেখেন একেবারে হাই কোয়ালিটির, এর উপর কোনো বাচ্চা হয় না।
হাই কোয়ালিটির যে গঠনটা, এই যে থোতাটা দেখান, একটু থোতাটা দেখান, দেখান, হ্যাঁ দর্শক দেখান।
আর রুচিও খুব ভালো, ধুমছে পল খাইতেছে। তো দর্শক দেখেন বেশ ভালো পার্সেন্টেজ আর কি।
আর থোতাটা মনে করেন যে হাফ টাকগর, এক টাকগরও না, একবারে ছোট।
মাথা একবারে ছোট। হ্যাঁ,
এই জন্য এটা ফ্লেকভি মুন্ডি দেখান, দর্শক দেখান।
ও এটা কি ফ্লেকভি মন্ডি? তো দর্শক দেখেন অবশ্য ফ্লেকভি মন্ডি দেখেন, মাথা কিন্তু শিং নাই।
হ্যাঁ, সেং না, একটু অরিজিনাল মুন্ডি।
এটা সেই বহুদিন আগে আমি একটা পাইছিলাম দর্শক ধাপের হাটে, অনেক আগে, প্রায় 5-6 মাস আগে একটা ফ্লেকভির মন্ডি পাইছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, পাইছিলেন।
দেখেন 6 মাস পর আবার দেখা হয়ে গেল।
এভাবে এটা আপনার অ্যাভেলেবল পাওয়া যায়, এটা অ্যাভেলেবল পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে। তো ভাই যে দুটো ফ্লেকভি দেখালাম, এবার দুটো ফ্রিজিয়ানের বকনা বাছুর আছে, দুটো একেবারে সেম।
হ্যাঁ, দুটো একবারে সেম দেখান।
তো দর্শক দেখায় আপনাদেরকে, দুটো একেবারে সেম, বেশ ভালো পার্সেন্টেজের একেবারে।
হ্যাঁ,
এগুলোকে অনেকে রানী শঙ্কর বলে থাকে। দেখেন
রানী বিটের বাচ্চা, যাকে হাইব্রিড বলে, রানী বিট।
সাদা নাই বললেই চলে, মানে কালো নাই বললেই চলে দর্শক, সম্পূর্ণটাই সাদা দেখেন।
হ্যাঁ, সাদা নাই বলতে, কালো নাই বলতেই চলে, সম্পূর্ণ সাদা।
তো ভাই এগুলো মোটামুটি কেমন বয়স হবে?
ভাই এটা বয়স হবে 7 মাস।
7 মাস করে না?
হ্যাঁ,
আচ্ছা, তো এগুলো থেকে দুধ কেমন আশা করা যায় ভাই?
এগুলো প্রায় 20-এর নিচে দুধ আসবে না।
আচ্ছা আচ্ছা, তো ভাই যে একটু পার্সেন্টেজটা দেখান।
আমার সেটা যেগুলো গরু দেখান 20-এর নিচে কোনো দুধ আসবে না, এরকম বকনা বাচ্চা আমি কিনি না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে কানগুলো একটু দেখান দর্শকদের, একটু বুঝাই দেন।
কানগুলো ছোট ছোট দেখান, কানগুলো অনেক ছোট, কানের লোমগুলো দেখান, এই যে লোমগুলো দেখান, মানে অরিজিনাল ফ্রিজিয়ান গরুর যে রানী বিটের লক্ষণ, সেগুলো অরিজিনাল সাদা হতে হবে, পা গুলো মোটা হবে, লেজ খাটো হবে, মাজাটা উষার হবে।
আচ্ছা আর কি, হ্যাঁ, এবং গলা চিকন, পা মোটা, ন্যাজ খাটো। তো দর্শক দেখেন সকল বৈশিষ্ট্য আর কি, যা আমরা এর আগে প্রতি ভিডিওতে বলে থাকি আর কি, আজকে অবশ্য বলি নাই আমরা।
হ্যাঁ হ্যাঁ বলে থাকে। হ্যাঁ,
যাক, সকল দেখেন বৈশিষ্ট্য এই বকনাগুলোর মধ্যে আছে। তো দুটো কি ভাই সেম মোটামুটি নাকি দাম?
দুটো বাচ্চা সেম। হ্যাঁ, দুটো সেম সেম ভাই, দুটো একবার ফিস দাম রাখা যাবে 150 দাম, 75,000 টাকা পিস।
তো এগুলো কেমন দাম আসবে ভাই? আচ্ছা, 150-75 করে কেউ নিতে চাইলে নিতে পারবে আর কি।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, তো দর্শক দেখেন এগুলো 3 এবং 4 নম্বর বকনা আর কি, এবং ছোট, সবচেয়ে ছোট বকনা বলতে পারেন খামারে, আপনার চাইলে নিতে পারেন।
হ্যাঁ,
আর ভাই এখানে আর একটা বকনা দেখতে পাচ্ছি, এটা অবশ্যই
এটা রানী বেটির অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, সর্বোচ্চ জাত, হাই কোয়ালিটি।
আচ্ছা এটা একটু বড় সাইজ। তো দর্শক দেখেন তলা দেখাইতেছে ও নিজেই।
হ্যাঁ, হাই কোয়ালিটি বাচ্চা। এই যে শিং শুদ্ধ সাদা, দেখেন শিংটা সাদা, কানটা সাদা, চোখ মুখ গোলাপি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো অরিজিনাল রানী বিট, মানে হাই কোয়ালিটি রানী বিট।
আচ্ছা, ন্যাস খাটো,
লেজটা খাটো, পাগুলো মোটা।
সকল বৈশিষ্ট্যই আছে,
আর মাজাটা দেখান দর্শক, মাজাটা দেখান একটু, এই মাজাটা দেখান, অনেক চওড়া দেখান।
চওড়া অনেক। আচ্ছা, তো ভাই এগুলোর দাম কেমন আসবে?
এটা ফিস দাম রাখবো ভাই 105, 105,
105। আচ্ছা, তো দর্শক দেখেন ভাইয়ের মোটামুটি সবগুলোর মোটামুটি দাম হয়তো বলে দিছে আর কি, হয়তো কিছু কম বেশি হইতে পারে নাকি,
1500, 1000 এটা ব্যাপার না, কিন্তু আকাশ পাতাল হবে না যে 2000 4000 এরকম না।
এরকম খুব একটা ডিফারেন্স হবে না। আচ্ছা আচ্ছা,
কিন্তু ভিডিওতে অশ্লীল দাম চাওয়া যায় না, কারণ আমাদের এই ফোনে অনেক দরদাম হয়ে যায়, সামান্য কিঞ্চিত পরিমাণ বাজে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যে হাটের মতো আপনার দাম হবে হয়তো 80,000, দাম চাবো 110, এটা সম্ভব না, কারণ কাস্টমারগুলো হয়রানি করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হাটে তো অনেক দাম চাইতে হয়। হ্যাঁ হ্যাঁ, তো দর্শক দেখেন মিলন ভাইয়ের এখানে আমরা মোটামুটি 5টা বকনা দেখালাম, তো বয়সে আরো বকনা আছে, তাহলে 9টা বকনা আছে দর্শক, ওগুলো আমরা দেখাবো। আর আমরা এসেছি বগুড়া সদরের বেহুলার বাসরঘর এলাকা আর কি, এটা বগুড়া সদর মহাস্থান এলাকাও বলতে পারেন আর কি, মিলন ভাই মিলন ডেইরি ফার্মে। আর ভাইয়ের খামার আমরা মাঝে মাঝেই আসি, ভাই ধাপেরহাটের একজন বেশ বড় ব্যবসায়ী আর কি, এবং ভাইয়ের কাছে হাই কোয়ালিটির ফ্রিজিয়ান এবং ফ্লেকভী জাতের বকনা সমূহ থাকে। আর দর্শক এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে তথ্যজাল টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।